নবী বলে, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। আল্লাহ বলে, হে নবী, আপনি মানুষকে বলে দেন, আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেওয়া এটাই আমার জিম্মাদারি, এটাই আমার কাজ। শুধু তাই নয়, আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি, আমাকে আমার দৃষ্টির উপর এবং আমি নিজে যেন এই কথার প্রতি অনুসৃত হই, আল্লাহ বলে এটাই আমার কাজ। নবী, আপনার জিম্মাদারি এটাই। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলে, নবীর জিম্মাদারি যদি দ্বীনের প্রতি দাওয়াত দেওয়া হয়, তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী থেকে সেরা বানাইছেন। ঠিক তেমনি ভাবে নবীর উম্মতকেও সমস্ত উম্মতের মধ্যেও সেরা বানাইছেন, শুধুমাত্র এই দ্বীনের কাজ করার জন্য। আপনি সহিহ বুখারীর মধ্যে দিকে তাকান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। আল্লাহ রাসূল বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীগণের উপর, সমস্ত নবীগণের মধ্য থেকে বাছাই করে যাচাই করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওয়া ফাদ্দালানি আলা উমাম, শুধু তাই নয়, সমস্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত নবীর থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ঠিক তেমনি ভাবে নবীকেও শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। নবীর যে কওম থাকবে, নবীর যে উম্মত থাকবে, সমস্ত উম্মতের মধ্য থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেও সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কে? আল্লাহ। এজন্যই আল্লাহ বলে, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল উমাম। নবীকেও আমি সমস্ত নবী থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, নবীর উম্মতকেও সমস্ত নবীর উম্মত থেকেও এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝানোর মূল উদ্দেশ্য হলো, রব্বে কারীম যে দ্বীন দিয়েছিল, এই দ্বীন দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করা, এই দ্বীনের দাওয়াত সমস্ত দেশের আনাচে কানাচে পৃথিবীর প্রতিটি অঞ্চলে দ্বীনের দাওয়াতকে ছড়িয়ে দেওয়া। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জানা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারি দিয়ে যখন পাঠালেন, আল্লাহ বলে, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফিহিম 50 আলফা সানা। আল্লাহ বলে, আমি নূহ নবীকে পাঠাইলাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিল। 950 বছর দাওয়াত দেওয়ার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষান্ত হন নাই। নূহ নবী তার কওমের প্রতি, তার স্বজাতির প্রতি নূহ নবী এ হতাশাগ্রস্ত হয় নাই যে আমার উম্মত, আমার জাতি তারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই। অন্য জায়গায় নূহ নবী বলে, ওয়ামা আমানা মাআহু ইল্লা কলিল, শুধুমাত্র স্বল্প সংখ্যক মানুষ ছাড়া, কিছু মানুষ ছাড়া আমি 950 বছর দাওয়াতি কাজ করেছি আমার উম্মতের উপর, আমার স্বজাতির উপর, কিন্তু তারা কলিল, সামান্য পরিমাণ সংখ্যক মানুষ ছাড়া আর কিছু পরিমাণ মানুষই তারা ঈমান আনে নাই। তো মুফাসসিরিনে কেরাম বলে, নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, শুধুমাত্র আল্লাহর জিম্মাদারি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমানত দিয়েছিল, ওই আমানতকে যথাযথভাবে দুনিয়ার মানুষের সামনে প্রচার প্রসার করার জন্য। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত 950 বছর পর দাওয়াত দেওয়ার পরও সামান্য পরিমাণ কিছু মানুষ, কোরআন বলে সামান্য পরিমাণ কিছু মানুষ তারা ঈমান এনেছিল। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কখনো ক্ষান্ত হন নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো হতাশাগ্রস্ত হন নাই। তো সম্মানিত হাজিরিন, তো সমস্ত নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই জিম্মাদারি দিয়ে পাঠিয়েছিলেন যে তোমরা শুধুমাত্র সব জায়গায় গিয়ে দ্বীনের দাওয়াত দিবে, তোমরা সমস্ত জায়গায় গিয়ে দ্বীনের এই কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করবে। আপনি অন্য জায়গায় দেখেন, হযরত ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ওয়া লাকাদ আরসালনা ওয়া লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল। আল্লাহ বলে, আমি প্রত্যেক স্ব স্ব জাতিকে এ কথার প্রতি